ও বৌমা, আমার না চোখখানা খুব চুলকাইতেছে, একটু ওষুধখানা দিয়া দাও না।
আচ্ছা মা, ঠিক আছে, আপনি এখানে এসে শুন, আমি দিয়ে দিচ্ছি।
বৌমা, ওষুধখানা পড়ছে, এবার না আমার চোখখানা ঠান্ডা ঠান্ডা লাগতাছে, আমি না আসি। হায় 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 হায়, আবার কি ক্ষতি করলে তুমি? যখনই রান্নাঘর ঢুকবে তখনই কিছু না কিছু ফেলবে। আমার হাতা খুন্তি কড়াই সব ফেলে দিচ্ছে, সব ফেলে দিচ্ছে। অলক্ষী বউ কোথাকার একটা, কোনো কাজ ঠিকঠাক করতে জানে না। সর্বনাশ করে দিচ্ছে, সর্বনাশ করে দিচ্ছে, সর্বনাশ করে দিচ্ছে।
নিন, এবার যত খুশি বকবক করুন, একটা থালা পড়া নিয়ে একটা গোটা ইতিহাস তৈরি করে দিলেন, কুচুটে শাশুড়ি কোথাকার।
শোনো বৌমা, বাবু তো ঘরে নাই, কি আর করুম, তোমার এই দোকান যাইতে হইব।
ঠিক আছে মা, কি আনতে হবে বলুন, আমি এনে দিচ্ছি।
শোনো বৌমা, এই 100 টাকা ধরো, দোকান থেকে আমার সাতখান হাঁসের ডিম নিয়ে আসবা, বুঝলা? দেখো আমার কিন্তু হিসাব খান দিবা। আরেকটা কথা, দেখো কিছু খায়া দেওয়া লইও না।
আচ্ছা মা, ঠিক আছে, নিয়ে আসছি। মা, এই যে ডিম নিয়ে চলে এসেছি, এই নিন।
তুমি ডিম খান নিয়ে খাড়াও, আগে আমার হিসাব খান দাও দেখি। খাড়াও খাড়াও, আমি আগে আমার খাতা খান বার করি। শোনো বৌমা, তোমার তো আমি 100 টাকা দিছিলাম, এবার বলো তোমার কত টাকা খরচ হইছে?
ডিম 75 টাকা নিয়েছে।
ও, 75 টাকা খরচ হইছে। খাড়াও, আমি হিসাব খান আগে করি। 5 0 5, 7 0 7, এই 1, 175 টাকা দাও, আমার 175 টাকা ফেরত দাও।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
ডালে তো নুন হয় নাই, নুনটাও তো আনতে ভুইলা গেলাম। ও বৌমা, একটু রান্না করতে নুনটা আইনা দাও না।
একটু টিভি দেখতে বসেছি, তাতেও শান্তি নেই, সবসময় শুধু অর্ডার আর অর্ডার। কোথায় দেবো?
এখানে দাও। বাবা, এত আস্তে আস্তে নুনটা ঢালতাছে, একটু জোরে দাও। যা, তোমার একটু নুনটা আনতে কইছি বলে পুরো নুনটা ঢাইলা দিলা।
लेकिन एक सेकंड।
কেমন লাগলো? আমারে নুন খাওয়াইবা, নিজে খায়া দেখো এবার কেমন লাগে।